ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে, আমি বলছি বিয়ে করেন, উনি বলছেন না আমি পরে বিয়ে করবো, আমি বলছি না আমি রাজি হব না। পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পেলার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। উনি পরে ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর, ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই, আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল। এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না, আমার ফোন ধরে না, আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো, মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা। আর আমি যেহেতু তাসমিন লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি। ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালাল ইউনিভার্সিটি পোলাপান দিয়ে। মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি। এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই, সম্পর্ক ভালোই, ওনাকে বলি যে চলেন একটু টিপা দিয়ে দেয়, যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না, যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায়, আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত, পরে আমাদের সম্পর্ক না রাখিয়েন, এক মিনিট করে সম্পর্ক রাখেন, না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে, চলেন টিপা দিয়ে আমরা একটু আলোচনা করি। উনি রাজি হলো। উনি রাজি হওয়ার পর প্রথমে বললো তুমি যাও আমি আসতেছি। আমার তো উনি এর আগে ছয় সাতবার ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি, যাওয়া আসতে আসে না, যাওয়া আসতেছি ফাঁকি দেয় আসে না, এই জন্য আমার ভয় ধরে গেছে, এ তো আসবে না, চলো তোমার সাথেই যাই। এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে, যা আবার পুলিশে খবর দিছে, দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে, আমাকে আবার পুলিশে দিবে, আমাকে আমার শাস্তি দিবে, হ্যাঁ আমার ভয় দেখাচ্ছে। যখন দরজা দিছে তখন আমার এর আগের বার আমার বাবা মান সম্মান চলে গেছে, আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান, ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত, তো তারও তো একটা সম্মান আছে। এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে, আমি রাগতে আমি মরছি, এবার কাছে মরলে মরবো, বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না, নিচু করাবো না। আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি, ভাঙে ওনার হাতে একটা মারছি আমি, আমার ফল কাটা চাকু সবসময় থাকে একটা, হাতে একটা মারছি, মারার পর ওনার ছেলে আসছে, ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে, ওরা চাকুটা নিচে দুইজনে, নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করছে এই দুই হাতে। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমাকে মারতেছে অনবরত, যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি। এরপরের ঘটনা আমি আর বলতে পারি না, এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে। এটাকে ওনারা তো পাওয়ারফুল, ওনার হাজবেন্ড জজ, উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে, আমি তো মধ্যবিত্ত, আমার আমি তো অসহায়, আমার তো কেউ নাই। আমার কথা হলো এটা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার হলো আমি যদি পরকীয়া পরকীয়া করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনার শাস্তি হওয়া উচিত পরকীয়ার অপরাধ। আর দ্বিতীয়ত এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা, আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য, দুই হাজার আঠারো সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি, নয় জানুয়ারি আমি অবসরে আছি।
এতটুকুই। সবার কাছে একটা আমার আবেদন, আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত, এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক, এতটুকু আমি বলি। আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ। এবং পরিশেষে তাসমিন নাহার লুসি, যাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালোবাসি, তাকে আমি আজও বলতেছি, তুমি আমাকে এখানে গুলি করে যাও, তুমি আমাকে মেরে ফেলো, তবুও আমি তোমাকে ভালোবাসি।